আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা শারমীন, রক্তরোগ বিশেষজ্ঞ হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কর্মরত আছি। আজকে আমাদের টপিকস হলো প্লীহা বা স্প্লিন বেড়ে গেলে কি হয়। প্লীহা বা স্প্লিন শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি পেটের বাম পাশে উপরের দিকে থাকে। আসুন জেনে নেই প্লীহা বা স্প্লিনের কাজ কি। দূষিত রক্ত পরিশোধন করে এবং জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এখন জেনে নেই প্লীহা কি কি কারণে বেড়ে যেতে পারে। যে কোনো ধরনের ইনফেকশন যেমন bacterial infection, viral infection, hepatitis, infectious mononucleosis, যে কোনো ধরনের ইনফেকশনই প্লীহা বেড়ে যেতে পারে। বাতরোগ যেমন এসএলইতে প্লীহা বড় হতে পারে। তারপরে যে কোনো ধরনের ব্লাড ক্যান্সার, লিম্ফোমা বা এমপিএন যেমন সিএমএল, মাইলোফাইব্রোসিস, এসব কারণেও স্প্লিন বড় হয়ে যেতে পারে। আর যে কোনো ধরনের ক্যান্সার যখন স্প্লিনে মেটাস্টেসিস হয় বা লিভার থেকে যখন যে কোনো রোগ স্প্লিনে মেটাস্টেসিস হয়, এ কারণে প্লীহা বেড়ে যেতে পারে। আর হেমোলাইটিক অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া, তারপরে ইমিউন হেমোলাইটিক অ্যানিমিয়া, এসব কারণে প্লীহা বেড়ে যেতে পারে। আর হার্টের সমস্যা যেমন হার্টের যে বাল্ব থাকে, বাল্বের সমস্যার কারণেও ভেজিটেশন হিসেবে প্লীহা বেড়ে যেতে পারে। প্লীহা বেড়ে গেলে আমরা যখন বুঝবো যে পেটের বাম পাশে কোনো চাকা অনুভূত হবে, তখন আমরা নিকটবর্তী কোনো ডক্টরের শরণাপন্ন হব। আর একটি মাত্র পরীক্ষা যেমন সিবিসি, পেরিফেরাল ব্লাড ফিল্ম, 300 থেকে 400 টাকা লাগে, যেটা যে কোনো সরকারি হসপিটালে। এই পরীক্ষা করলেও আমরা মোটামুটি একটি ধারণা পাওয়া যাবে যে কী কারণে প্লীহাটা বেড়ে গিয়েছে। এখন জেনে নেই প্লীহা বেড়ে গিয়েছে, এখন আমাদের চিকিৎসা করতে হবে। যদি রক্তের সমস্যা হয় বা ব্লাড ক্যান্সার হয় তাহলে হেমাটোলজিস্টের শরণাপন্ন হবেন, বা বাতরোগ বা হার্টের সমস্যা এসব কারণে বা লিভারের সমস্যার জন্য যদি প্লীহা বেড়ে যায় বা জ্বর, যে কোনো ইনফেকশন, তাহলে মেডিসিন বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। চিকিৎসা করার জন্য কজ অনুযায়ী চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।